রাতে পেন্টাগনে ছিল টানটান উত্তেজনা। লক্ষ্য একটাই, ইরানে জিম্মি থাকা 52 জন আমেরিকানকে উদ্ধার করা। বিশ্বের সবচেয়ে দুর্ধর্ষ বাহিনী delta force তখন তাদের প্রথম বড় মিশনে। কিন্তু তারা জানত না ইরানের তপ্ত মরুভূমিতে তাদের জন্য অপেক্ষা করছে এক চরম পরাজয় আর লজ্জার ইতিহাস। মিশনের নাম ছিল অপারেশন ইগল ক্লো। পরিকল্পনা ছিল নিখুঁত। ৮টি হেলিকপ্টার আর বিশাল বিশাল C-130 পরিবহন বিমান নিয়ে ডেল্টা ফোর্সের সদস্যরা নামবে ইরানের নির্জন মরুভূমিতে, যার কোডনাম দেয়া হয়েছিল ডেজার্ট ওয়ান। কিন্তু অপারেশন শুরুর কয়েক ঘন্টার মধ্যেই প্রকৃতি যেন বেঁকে বসল। হঠাৎ শুরু হলো প্রলয়ঙ্কারী ধূলিঝড়, যাকে বলা হয় হাবুব। আবার ইরানের মরুভূমিতে ল্যান্ডিং সম্পর্কেও ধারণা ছিল না ডেল্টা ফোর্সের। চোখের পলকে ধুলোর পাহাড়ের নিচে হারিয়ে গেল মার্কিন আভিজাত্য। আধুনিক প্রযুক্তির ৮টি হেলিকপ্টারের মধ্যে ৩টি অকেজো হয়ে গেল। ডেল্টা ফোর্সের কমান্ডিং অফিসার চার্লি বেকউইথ বুঝলেন এই মিশন আর সফল হওয়া সম্ভব নয়। প্রেসিডেন্ট জিমি কার্টারের নির্দেশে মিশন বাতিল করা হলো, কিন্তু ট্র্যাজেডি তখনও বাকি ছিল। ফিরে আসার ঠিক আগ মুহূর্তে একটি হেলিকপ্টার নিয়ন্ত্রণ হারিয়ে আঘাত করল জ্বালানি ভর্তি একটি C-130 বিমানকে। মুহূর্তের মধ্যে মরুভূমির বুক চিরে আকাশ সমান লেলিহান শিখা। সেই আগুনে পুড়ে ছাই হয়ে গেল ৮ জন মার্কিন সেনা। কোনো যুদ্ধ নয়, কোনো গুলি বিনিময় নয়, শুধুমাত্র যান্ত্রিক ত্রুটি আর প্রকৃতির কাছে হার মেনে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনী মাথা নিচু করে ফিরল। iran পরদিন সকালে সারা বিশ্বকে দেখালো সেই ধ্বংসাবশেষ। যুক্তরাষ্ট্রের ইগো বা অহমিকা সেদিন সেই মরুভূমির ধুলোতেই মিশে গিয়েছিল। এই ব্যর্থতা বদলে দিয়েছিল মার্কিন সামরিক ইতিহাসের গতিপথ। শেখ সাদি মারজান, সময় সংবাদ।